হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে তোমরা মাশরুম দিয়ে নুডলস রান্না করবে। তো তার জন্য প্রথমে মাশরুমগুলো কেটে নিচ্ছি, দেখো। তো ফ্রেন্ডস, তারপরে গরম পানি দিলাম, দেখো পানিটা জাল উঠলে আমরা মাশরুমগুলো পানির মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তো ফিরে আসতেছি পানিটা জাল ওঠার পর। তো ফ্রেন্ডস দেখো পানিতে জাল উঠতে শুরু করেছে। আর একটু জাল উঠলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মাশরুমগুলো। তো ফ্রেন্ডস, এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুমগুলো। তো দেখো মাশরুমগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার এটাতে জাল উঠলে মাশরুমগুলো ঢেলে নেব। তো ফিরে আসতেছি জাল ওঠার পর। তো ফ্রেন্ডস দেখো মাশরুমে কিন্তু জাল উঠে গেছে। এবার আমি এগুলো ঢেলে নেব একটা জালিতে। দেখো এই জালিতে আমি ঢেলে নিয়ে পানি ঝরিয়ে নেব। দেখো কীরকম জাল উঠেছে। এবার আমি মাশরুমগুলো ঢেলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, ঢেলে নেওয়ার পরে এর উপরে একটু ঠান্ডা পানি দিয়ে দেব, তাতে মাশরুমটা ঝরঝরে হবে। দেখো তো ফ্রেন্ডস, এবার নুডলসগুলো সেদ্ধ করে নেব, সবাই সাথে থাকো। তো ফ্রেন্ডস দেখো পানিতে বলক আসতেছে, পানিতে বলক আসলেই নুডলসগুলো ঢেলে দেব। তো ফ্রেন্ডস দেখো আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে সেদ্ধ করে ঢেলে নেব। তো ফ্রেন্ডস দেখো আমার নুডলসগুলো কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নিচ্ছি। তো ফ্রেন্ডস ঢেলে নেওয়ার পরে একটু ঠান্ডা পানি ছড়িয়ে দেবো উপরে, দেখো তাতে নুডলসটা ঝরঝরে হবে।
তারপরে ওই ওই বন্ধুর বড়ি বারান্দা বারান্দা খাই।
সবাই সাথে থাকো, চলে আসতেছি পরের স্টেপ নিয়ে। তো ফ্রেন্ডস এরই ফাঁকে আমি সেদ্ধ করা মাশরুমগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখো এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। দেখো কতটা ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এবার ফ্রাই প্যানে কড়াই, গ্যাসের উপর কড়াইটা দিয়ে দিলাম ফ্রাই প্যান। তো দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ডিম ভেজে নেব। তো সবাই সাথে থাকো। তো দেখো ফ্রেন্ডস ডিম দিয়ে দিলাম। এবার কিছুটা নুন ছিটিয়ে দেব। এবার এটাকে ঝুরঝুর করে ভেজে নেব।
তো ফ্রেন্ডস দেখো আমি ডিমগুলো ঝুরঝুর করে ভেজে নিয়েছি, এবার এটা নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পরে ফ্রাই প্যানে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। তো ফ্রেন্ডস মরিচ আর পেঁয়াজটা হালকা ভেজে নেব। তো ফ্রেন্ডস মরিচ পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। তো এর মধ্যে সামান্য তেল দিয়ে দিলাম। এবার যেটা করব সেটা হলো হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে হালকা ভেজে নেব। তো দেখো হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য একটু পানি। পানি দিয়ে আবার একটু ভেজে নেব। তো ফ্রেন্ডস মশলাটা ভেজে নেওয়ার পরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো ফ্রেন্ডস মাশরুমটা আমি পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম, দিয়ে মিশিয়ে দেব। তো ফ্রেন্ডস ডিমটা দিয়ে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলস। তো ফ্রেন্ডস নুডলসটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি দেখো। এবার এর মধ্যে দিয়ে দেব নুডলসের মশলা। তো দেখো নুডলসের মশলা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার পরিবেশন করব, তো সবাই সাথে থাকো। তো ফ্রেন্ডস দেখো কতটা সুন্দর আর পারফেক্টলি হয়ে গেল মাশরুম দিয়ে নুডলস। তো আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাপোর্ট করে পাশে থাকবে। ধন্যবাদ।